S I R এর ফর্ম সাবমিট হওয়ার পর এখন নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশান করবার প্রসেস এসআইআর এর নিয়ম অনুযায়ী কিন্তু করা হয়েছে। অর্থাৎ নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশান করবার প্রসেস সম্পূর্ণভাবে পরিবর্তন করা হয়েছে। এখন যদি নতুন ভোটার কার্ডের জন্য আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে এসআইআর এর নিয়ম মেনে আপনাদেরকে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তাই এখন নতুন ভোটার কার্ডের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই আপনি যদি এই ভিডিওটির প্রতি ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি এই ভিডিওটির প্রতি ইন্টারেস্টিং না হয়ে থাকেন তাহলে প্রথমেই ভিডিওটি স্কিপ করে যাবেন, কারণ আপনার মূল্যবান সময় আপনি কখনোই নষ্ট করবেন না। এখন নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করবার জন্যই আপনাদেরকে সর্বপ্রথম ভোটার সার্ভিস পোর্টালটাকে নিজেদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। আশা করছি আপনারা সকলেই জানেন ভোটার সার্ভিস পোর্টালটা কীভাবে লগ ইন করতে হয়। অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভোটার সার্ভিস পোর্টালটাকে লগ ইন করবার পর বাম পাশে দেখতে পাবেন new voter registration fill form six, এই অপশানটির উপরে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ফর্ম সিক্সের এরকম একটা অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু ওপেন হবে। বাম পাশের দিকে আপনারা লক্ষ্য করতে পারবেন এই অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করতে হলে আপনাদেরকে কটা স্টেপ কমপ্লিট করতে হবে। প্রথমে রয়েছে স্টেপ এ। স্টেপ এর মধ্যে প্রথমে রয়েছে স্টেট, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার বিধানসভা কোনটা রয়েছে সেই বিধানসভাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রল করলে একটু নিচের দিকে লাল রঙের একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যার নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন তার জন্য আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, কারণ এখন ভোটার কার্ডের যে কোনো কাজ করতে হলে অবশ্যই ই সাইন ভেরিফিকেশান করতে হবে, তবে কিন্তু আপনি ভোটার কার্ডের অ্যাপ্লিকেশানটাকে সাবমিট করতে পারবেন। এরপর ডান পাশের দিকে দেখুন নেক্সট অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে অপশান বি ওপেন হবে। অপশান বিতে রয়েছে পার্সোনাল ডিটেলস। এখন আপনি আপনার পার্সোনাল ডিটেলসটা এখানে ফিল আপ করে দেবেন। আপনার ফার্স্ট নেমটা এখানে এন্টার করবেন। ফার্স্ট নেম এন্টার করবার সঙ্গে সঙ্গে এখানে ফার্স্ট নেমটা ইংলিশ থেকে বাংলায় অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে। যদি বাংলা স্পেলিংয়ের ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে তাহলে পাশে যে কিবোর্ড অপশান রয়েছে এই কিবোর্ড অপশানে ক্লিক করে বাংলা স্পেলিংটাকে আপনারা ঠিক করে নেবেন। এরপর হচ্ছে সারনেম, এখানে লাস্ট নেমটাকে এন্টার করবেন। লাস্ট নেমটাও কিন্তু এখানে অটোমেটিকলি বাংলায় কনভার্ট হয়ে যাবে। আর যদি আপনাদের মিডিল নাম থেকে থাকে তাহলে ফার্স্ট নেম এবং মিডিল নেম দুটো একসঙ্গে এখানে এন্টার করবেন। এরপরে নিচের দিকে বলা হচ্ছে আপলোড ফটোগ্রাফ, এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে আপলোড করতে হবে। ফটোর ব্যাকগ্রাউন্ড যেন সাদা হয়। ফটোটাকে টু এমবির মধ্যে আপনারা আপলোড করতে পারবেন। ফটোটা জেপিজি ফাইলে আপলোড করতে হবে। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ফটোটাকে আপনারা আপলোড করে দেবেন। এরপরে ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন।
নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান সি আপনাদের সামনে ওপেন হবে। অপশান সিতে আপনাকে রিলেটিভ সিলেক্ট করতে হবে। রিলেটিভ হিসেবে আপনি যদি ফাদার রাখতে চান তাহলে ফাদার সিলেক্ট করবেন, মাদার রাখতে চাইলে মাদার সিলেক্ট করবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ড সিলেক্ট করবেন, ওয়াইফ হলে ওয়াইফ সিলেক্ট করবেন। যদি লিগাল কোনো গার্ডিয়ান হয় তাহলে লিগাল গার্ডিয়ান এই অপশানটাকে সিলেক্ট করবেন। রিলেটিভ হিসেবে যাকে আপনি সিলেক্ট করলেন তার ফার্স্ট নেমটা এখানে এন্টার করবেন এবং তার সার নেমটা এখানে এন্টার করবেন। এখানে ইংলিশের নাম ইনপুট করবার সঙ্গে সঙ্গে সেম একইভাবে নামটা কিন্তু বাংলায় এখানে কনভার্ট হয়ে যাবে। এরপর ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। অপশান ডি কন্ট্যাক্ট ডিটেলস আপনাদের সামনে ওপেন হবে। কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে প্রথমে রয়েছে মোবাইল নাম্বার। যদি আপনার নিজের মোবাইল নাম্বার থাকে তাহলে সেলফের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটা ইনপুট করে দেবেন। যদি আপনার নিজের মোবাইল নাম্বার না থাকে, পরিবারের কারণে মোবাইল নাম্বার থাকে, তাহলে সেকেন্ড অপশানটার পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটাকে ইনপুট করবেন। এরপর হচ্ছে ইমেল আইডি। আপনি যদি ইমেল আইডি এখানে দিতে চান সেটাকে অবশ্যই ইনপুট করতে পারেন। নিজের ইমেল আইডি হলে সেলফের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন, ইমেল আইডিটা এখানে এন্টার করবেন। যদি ইমেল আইডিটা নিজের না হয়, পরিবারের কারো হয়ে থাকে, তাহলে সেকেন্ড অপশানটাকে সিলেক্ট করবেন এবং এখানে ইমেল আইডিটাকে ইনপুট করে দেবেন। এরপরে ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপরে অপশান ই আপনাদের সামনে ওপেন হবে। অপশান ইতে রয়েছে আধার ডিটেলস। প্রথমে রয়েছে আধার নাম্বার, এই অপশানটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে আধার নাম্বারটাকে ইনপুট করবার অপশান নিচে পাবেন, এখানে আধার নাম্বারটাকে ইনপুট করে দেবেন। এরপর ডান পাশের দিকে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে অপশান এফ ওপেন হবে। অপশান এফতে আপনাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে অপশান জি, অপশান জিতে রয়েছে ডেট অফ বার্থ। এখন অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে। এই ডেট অফ বার্থের ঘরে ক্লিক করলে ক্যালেন্ডারটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নেবেন। এখন এই ডেট অফ বার্থটা যে আপনি সিলেক্ট করলেন, এই ডেট অফ বার্থের প্রমাণ হিসেবে আপনাকে এখানে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। এই যে ডকুমেন্ট অপশান রয়েছে, এই ডকুমেন্ট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর ডেট অফ বার্থ প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনারা দিতে চাইছেন সেই ডকুমেন্টটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এই জন্য সিলেক্ট ডকুমেন্ট এই অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এই ডকুমেন্টটাকে আপলোড করবার জন্যই নিচের দিকে যে চুজ ফাইল অপশান রয়েছে, এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করে দেবেন। ডকুমেন্টটাকে টু এমবির মধ্যে আপনারা আপলোড করতে পারবেন। জেপিজি, পিএনজি কিংবা পিডিএফ ফাইলে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করতে পারবেন। এরপর ডান পাশে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। অপশান এইচ এখন আপনাদের সামনে ওপেন হবে। প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের বর্তমান অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নম্বর, এই তিনটের মধ্যে যে কোনো একটা ডিটেলস এখানে ইনপুট করবেন। এরপর স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড, এর মধ্যে যে কোনো একটা ডিটেলস এখানে ইনপুট করবেন। এরপর হচ্ছে ভিলেজ অর টাউন, গ্রাম অথবা শহরের নাম এখানে ইনপুট করবেন। এরপর পোস্ট অফিসের নামটা এখানে ইনপুট করবেন, পিনকোড নাম্বারটা এখানে ইনপুট করবেন। এরপর হচ্ছে তেহসিল, তালুকা, মণ্ডল, এই তিনটের মধ্যে যে কোনো একটা ডিটেলস এখানে ইনপুট করে দেবেন। এখানে আপনারা পুলিশ স্টেশনের নাম কিন্তু এন্টার করতে পারেন।
এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে ডিস্ট্রিক্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। স্টেট আপনাদের অটোমেটিকলি কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। এখানে যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে প্রত্যেকটি ডিটেলস কিন্তু এখানে বাংলায় কনভার্ট হয়ে যাবে। বাংলা স্পেলিংয়ের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে পাশেই কিবোর্ড অপশানে ক্লিক করে বাংলা স্পেলিংটাকে আপনারা ঠিক করে নেবেন। এখন এই যে অ্যাড্রেসটা আপনি ফিল আপ করলেন, এই অ্যাড্রেসের প্রুফ হিসেবে আপনাকে কিন্তু যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। এই জন্য নিচের দিকে রয়েছে document for proof of resident, এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাড্রেস প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনি দিতে চাইছেন সেই ডকুমেন্টটা সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট ডকুমেন্ট এই অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এই ডকুমেন্টটাকে আপলোড করবার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করে দেবেন। ডকুমেন্টটা টু এমবি এবং জেপিজি কিংবা পিএনজি কিংবা পিডিএফ ফাইলে আপনারা আপলোড করতে পারবেন। এরপর ডান পাশে নেক্সট অপশানটির ওপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে option I category of disability এই অপশানটা ওপেন হবে। যদি আপনারা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে এই ডিটেলসটা আপনারা ফিল আপ করবেন। যদি আপনারা শারীরিক প্রতিবন্ধী না হয়ে থাকেন তাহলে এই ডিটেলসটা টোটালি স্কিপ করে যাবেন। যদি আপনারা প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে প্রতিবন্ধীর ধরন কেমন সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। কত পার্সেন্টেজ আপনার প্রতিবন্ধী, আপনাদের সার্টিফিকেট আছে কিনা, যদি সার্টিফিকেট থাকে সেটাকে অবশ্যই এখানে আপলোড করতে হবে। এরপর আপনার ডান পাশের দিকে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর অপশান জে ফ্যামিলি মেম্বারের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে নেম অফ ফ্যামিলি মেম্বার, পরিবারের যে কোনো একজনের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। পরিবারের যার ডিটেলস আপনি এখানে ফিল আপ করছেন তার নামটা এখানে এন্টার করে দেবেন। এরপর তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে his or her EPIC number, তার যদি voter card থেকে থাকে অবশ্যই তার ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে এন্টার করবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন যে অনলাইনে নতুন পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। এই ডিক্লারেশন ফর্মে এতক্ষণ ধরে আপনি যে ডিটেলসগুলো ফিল আপ করলেন আপনার সেই সমস্ত ডিটেলসগুলো কিন্তু উপরে শো করবে এবং আপনার পরিবারের যা ডিটেলস আপনি ফিল আপ করলেন তার নামটা আপনি এখানে দেখতে পাবেন, তার ভোটার কার্ডের নাম্বার এখানে দেখতে পাবেন। এরপর হচ্ছে মাদার নেম, মায়ের নামটা আপনার এখানে এন্টার করে দেবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকলে এই ঘরে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে স্পাউস নেম, যদি আপনার বিবাহিত হয়ে থাকেন তাহলে স্পাউস নেমটা এই ঘরে এন্টার করে দেবেন এবং স্পাউসের যদি voter card থেকে থাকে তাহলে সেটা এই ঘরে আপনারা এন্টার করতে পারেন। এই অপশানগুলো কিন্তু অপশনাল, চাইলে আপনারা ফিল আপ করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। কিন্তু যে কাজটি এখন আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে বলা হচ্ছে লাস্ট এসআইআরে আপনার কার নাম রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনার father, mother, grandfather, grandmother এদের মধ্যে কারোর নাম থেকে থাকে লাস্ট এসআইআরে তাহলে my parent name এর পাশে থাকা সার্কেলটাকে সিলেক্ট করে নেবেন। My parent name এর পাশে থাকা সার্কেলটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে লাস্ট এসআইআর এর ডিটেলস কিন্তু সার্চ করবার জন্য এরকম ডিটেলস আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে ফার্স্ট আপনার স্টেটটাকে সিলেক্ট করে নেবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বিধানসভাটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে পলিং স্টেশন নম্বর অ্যান্ড নাম, এখান থেকে পলিং স্টেশনের নামটাকে আপনারা সিলেক্ট করে নেবেন।
লাস্ট এসআইআরে যা ডিটেলস আপনি এখানে সার্চ করতে চাইছেন তার সিরিয়াল নাম্বারটা আপনি এখানে এন্টার করে দেবেন এবং তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে। ওকে অপশানের উপর ক্লিক করবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, voter card রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ কিন্তু আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। যদি আপনাদের পরিবারের কারোর লাস্ট এসআইআর এর নাম নথিভুক্ত না থাকে, তাহলে সেকেন্ড অপশানটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু পরবর্তী স্টেপে আপনারা এগোতে পারবেন না। এরপর অপশান কে ডিক্লারেশান, এই স্টেপ আপনাদের সামনে ওপেন হবে। এখানে ভিলেজ অথবা টাউনের নামটাকে আপনারা এন্টার করে দেবেন। এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করে নেবেন, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে জানতে চাওয়া হচ্ছে I am ordinary a resident address mention the section A from six lines, অর্থাৎ আপনি এই যে অ্যাড্রেসটা ফিল আপ করেছেন রেসিডেন্ট অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনি কতদিন ধরে বসবাস করছেন। যদি আপনি দীর্ঘদিন কিংবা জন্মসূত্রে এই অ্যাড্রেসে বসবাস করে থাকেন তাহলে এখানে ডেট অফ বার্থের ইয়ার এবং মান্থটা কিন্তু এন্টার করতে পারেন। অনেক সময় ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ার কিন্তু নেয় না, সেক্ষেত্রে আপনারা পাঁচ বছরের আগের ইয়ার এবং যে কোনো একটা মান্থ এখানে এন্টার করে দেবেন। এরপর নিচের দিকে রয়েছে প্লেস, এখানে প্লেসের নামটাকে আপনারা এন্টার করে দেবেন। ডেট আপনাদের অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে সর্বশেষ অপশান, অপশান এল আপনাদের সামনে ওপেন হবে। অপশান এলে একটা ক্যাপচা কোড আপনারা দেখতে পাবেন, এই ক্যাপচা কোডটা এই ঘরে এন্টার করবেন। এরপর সেন্ড ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটা আপনি ইনপুট করেছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপর প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এতক্ষণ ধরে আপনি যে অ্যাপ্লিকেশান ফর্মটাকে ফিল আপ করলেন সেই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনার সামনে প্রিভিউ হবে। এরপর পেজটাকে স্ক্রোল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে কিপ এডিটিং বলে একটি অপশান পাবেন, অর্থাৎ এই অ্যাপ্লিকেশান ফর্মের কোনো ডিটেল যদি আপনাদের ভুল ফিল আপ হয়ে থাকে তাহলে কিপ এডিটিং এই অপশানে ক্লিক করে সেটাকে কারেকশান করতে পারবেন। অ্যাপ্লিকেশান ফর্মটাকে ডাউনলোড করবার জন্য ডাউনলোড অপশানে ক্লিক করতে পারেন। এরপর আপনাদেরকে ই সিগনেচার ভেরিফিকেশান করতে হবে, এর জন্য ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট আপনাদের সামনে শো করবে, ইয়েস অপশানটির উপরে ক্লিক করবেন। ই সিগনেচার ভেরিফাই করবার জন্য এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন এখানে প্রথমে আপনি আপনার আধার নাম্বারটাকে এখানে এন্টার করে দেবেন। এরপর গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন।
গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এই ওটিপির ঘরে এন্টার করবেন। এরপর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে সাবমিট অপশান দেখতে পাবেন। এই সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা এরকম একটা সাকসেসফুলি মেসেজ পাবেন এবং এখানে একটি রেফারেন্স নম্বর আপনারা দেখতে পাবেন। চাইলে এই রেফারেন্স নম্বরটাকে আপনারা কপি করে নিতে পারেন, অথবা এর এনরোলমেন্ট স্লিপটাকে ডাউনলোড করবার জন্য নিচে যে ডাউনলোড এনরোলমেন্ট বলে যে অপশানটা রয়েছে এই ডাউনলোড এনরোলমেন্ট স্লিপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন কিন্তু নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশান করবার প্রসেস আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর এই অ্যাপ্লিকেশানটা কিন্তু ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান কমপ্লিট হলে তবেই কিন্তু আপনি ভোটার কার্ডটাকে বাই পোস্টের মাধ্যমে হাতে পাবেন। আশা করছি এখন নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশান করবার যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।